দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল Ukil YouTube চ্যানেল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতা নিয়ে এর আগে ঘোষণা করে দিয়েছিলেন, অর্থাৎ 1ই ফেব্রুয়ারি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ আজকে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতার কিন্তু টাকা কিন্তু চলে এসেছে। অর্থাৎ আপনাদের কিন্তু লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো। কথা দিয়ে কথা রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পেনশনের 1000 টাকা সরাসরি পেনশনভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু চলে এসেছে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখলেন। পেনশনের 1000 টাকা সরাসরি কিন্তু যারা নতুনভাবে দুয়ারে সরকার ক্যাম্প বা সরাসরি মুখ্যমন্ত্রী বা বিডিও অফিস বা এসডিও অফিসে গিয়ে আপনারা আবেদন করেছিলেন, যদি আবেদন অ্যাপ্রুভ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। দর্শক, আজকে কিন্তু 4 তারিখ, অর্থাৎ 4ই ফেব্রুয়ারি, 4ই ফেব্রুয়ারি কিন্তু অর্থাৎ ভিডিওটি বানানো একটু লেট হয়ে গিয়েছে। অর্থাৎ 2 তারিখেই কিন্তু, অর্থাৎ 2ই ফেব্রুয়ারি কিন্তু যে ভাতার টাকা রয়েছে, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতার যে টাকা রয়েছে, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী 1ই ফেব্রুয়ারি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, কিন্তু সে টাকাটি কিন্তু ক্রেডিট হয়েছে 2ই ফেব্রুয়ারি, অর্থাৎ 2 তারিখেই কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। আপনাদের কিন্তু লাইভ প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা ব্যাংকের যে এসএমএসটি আছে, অর্থাৎ ব্যাংকের যে স্ক্রিনশটটি আছে, সেই স্ক্রিনশটটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাংকের যে স্ক্রিনশটটি কিন্তু আপনারা ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন 2ই ফেব্রুয়ারি 2024, অর্থাৎ 2ই ফেব্রুয়ারি 2024, অর্থাৎ আজকে কিন্তু 4 তারিখ। ভিডিওটি বানাতে একটু লেট হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 2ই ফেব্রুয়ারি 2024 WCD withdraw pension 0021404, অর্থাৎ বিধবা ভাতার যে টাকা রয়েছে সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা রাখলেন। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করে দিয়েছিলেন 1ই ফেব্রুয়ারি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতার টাকা ঢুকবে। অর্থাৎ আপনারা দেখতে পারলেন 2ই ফেব্রুয়ারি কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতার কিন্তু টাকা কিন্তু অলরেডি কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করেনি, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে নেবেন। দর্শক, এখনও পর্যন্ত যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করেননি, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে নেবেন। এবং যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতার আবেদন করেছিলেন, দুয়ারে সরকারি ক্যাম্প বা বিডিও অফিস বা এসডিও অফিসে কিন্তু আবেদন করেছিলেন, অবশ্যই কিন্তু আপনারা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে নেবেন। যদি আবেদন অ্যাপ্রুভ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেনশনের টাকা কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। দর্শক, আপনারা খুব তাড়াতাড়ি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে নেবেন। অবশ্যই কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করলে দেখতে পারবেন বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা মানবিক ভাতার আপনারা যেটা আবেদন করেছিলেন তার টাকা কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে লাইভ প্রুফ সহ কিন্তু দেখিয়ে দিলাম। অর্থাৎ 2 ফেব্রুয়ারি, অর্থাৎ 2 তারিখ, অর্থাৎ 2ই ফেব্রুয়ারি কিন্তু টাকা কিন্তু ঢুকে গিয়েছে। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়ে কথা কিন্তু রাখলেন। অর্থাৎ 2ই ফেব্রুয়ারি কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং মানবিক ভাতার কিন্তু টাকা কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে। আপনারা প্রমাণসহ ভিডিওটির মাধ্যমে দেখতে পারলেন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। অবশ্যই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন, আপনার যে ভাতার টাকা রয়েছে সে টাকা কিন্তু অর্থাৎ ক্রেডিট হয়ে গিয়েছে। অর্থাৎ আপনার যে পেনশনের টাকা রয়েছে সে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গিয়েছে অলরেডি।